আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা ঈদ পরবর্তীতে এক বন্ধুর বাসায় গিয়েছিলাম। সেই বন্ধুর বড় বোন কি চমৎকারভাবে ঘরোয়া পরিবেশে একেবারে উন্নত চাইনিজ খাবার, চাইনিজ নাস্তা তৈরি করেছিল। সেটা দেখেন, প্রেশার কুকারে 2 পিস মাংস নিল। এই মাংসটা সিদ্ধ করা হয়ে গেল। এবার এটা বের করে নিচ্ছে। বের করে নিয়ে এই যে প্লেটে রাখলো, প্লেট থেকে এটা হাত দিয়ে ছাড়া নিচ্ছে। এটা কিন্তু মিক্সিং জারে দেওয়া যাবে না, হাত দিয়ে ছাড়াতে হবে, যাতে একেবারে এরকম আমি যেমন করে দেখাচ্ছি এরকম করলে একেবারে পরিষ্কারভাবে হবে এবং আস্তে আস্তে হয়ে যাবে। এটা গলে যাবে না, গলে গেলে কিন্তু স্বাদ ভালো হবে না। এর মধ্যে 3 থেকে 4টা কাঁচামরিচ কেটে নেব। পরিমাণ মতো মরিচ দিবেন, যে যেমন খায়। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিবেন। এরপরে স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দেওয়ার পরে 2 চা চামচ মেহনিস বা দধি দিবেন। মেহনিস বা দধি দেওয়ার পরে 1 চামচ টমেটো সস দিবেন। দিয়ে এটা মিক্স করে সুন্দর করে মিক্স করে নেবেন এবং পরিমাণ মতো চিজ দিবেন। পরিমাণ মতো চিজ দেওয়া হয়ে গেল। এবার সুন্দর করে চামচ দিয়ে, আমি কাঁটা চামচ দিয়ে নাড়তেছি, আপনারা হাত দিয়েও নাড়তে পারেন। এবার এর পুরো যে মিশ্রণটাকে একবারে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে এটা এক সাইডে রেখে দিলাম, এক সাইডে রেখে দেবো। রেখে দিয়ে এবারে পাউরুটি, যে পাউরুটি আমরা সাধারণত খেয়ে থাকি, বাজার থেকে কিনে নেবেন অথবা আপনি বাড়িও বানিয়ে নিতে পারেন। আমি বাজার থেকে কিনে নিয়ে এই একটা পাউরুটির উপরে ডোটা দিচ্ছি, একটু একটু করে ডো দিয়ে উপরে আরেকটা পাউরুটি দিচ্ছি। আর একটা পাউরুটি দেওয়ার পরে সুন্দর করে গোল বৃত্তাকার এই জারের মুখ দিচ্ছি, মুখ দিয়ে কেটে নিচ্ছি। আর কেটে নিয়ে নাইফ দিয়ে চারপাশ কেটে নিয়ে আমি সুন্দর, যাতে বৃত্তটা আরও সুন্দর হয়, এই কেটে বের করে নিলাম। কেটে বের করে নিয়ে এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। কি চমৎকার একটা শেপ হয়ে গেছে, একেবারে গোলাকার শেপ। এটা রেখে দিচ্ছি। এটা রেখে দিয়ে এর পরবর্তীতে যে স্টেপটা করব আপনারা সেটা অবশ্যই সাথে থাকবেন দেখার জন্য। এবং এভাবে অ্যাপ্লাই করলে আপনি কিন্তু বাড়িতে চমৎকারভাবে বানিয়ে নিতে পারবেন। নিলাম একটি ডিম, নিলাম 3 থেকে 4 চামচ ময়দা, বাটাও নিতে পারেন, অল্প একটু ধনে পাতা বা চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ নুন। এবার আস্তে আস্তে করে পানি মেশাচ্ছি, পরিমাণ মতো পানি মেশাচ্ছি এই আস্তে আস্তে করে। আপনারা যদি ডিম না থাকে ডিম না দিলেও হবে, তবে আমি ডিম দিয়েছি ভালো। এই পানি আরেকটু পরিমাণ মানে বেশি ঘন বা বেশি হালকা করা যাবে না, পরিমাণ মতো বার দিয়ে মিক্স করে নিব। এবার এর মধ্যে মিক্স করা হয়ে গেল। এবার যে কাজটা করব, এটা একবার উপর নিচে চুবিয়ে নিব, ভিজিয়ে নিব। ভিজিয়ে নিয়ে আমি তেলে ভেজে নিব। তবে তেল গরম করা হয়ে গেছে, এর মধ্যে ছেড়ে দিলাম, এর মধ্যে ছেড়ে দিলাম। এভাবে প্রত্যেকটা আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটা একটা ক্রাঞ্চি স্বাদ চলে আসবে। এটা রেখে খেতে পারবেন আপনি, একদিন ভেজে 7 দিন 10 দিন 15 দিন খেতে পারবেন ফ্রোজেন করে, অথবা নগদও খেতে পারবেন। অবশ্যই এই রেসিপিটা মাত্র 2 পিস মাংসের মাধ্যমে দেখালাম। আপনারা যদি একটু উপকার থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন আর নিজেরা অ্যাপ্লাই করে বাড়িতে খাবেন। আত্মীয় স্বজন আসলেও এই দারুণ রেসিপিটা শেয়ার করবেন, তাহলে খুব কম সময়ে মানুষের আপ্যায়ন করতে পারবেন। অবশ্যই আমার এই ভিডিও থেকে যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টসে লিখবেন, আর আরও কী ধরনের ভিডিও চান সেটা কমেন্টসে লিখবেন। আমি কিন্তু আমার এই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এই ভিডিওটি দেখেন পেজ থেকে অবশ্যই ফলো করে দিবেন। যদি দেখেন চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন শিক্ষামূলক ভিডিও কিন্তু আমি এই পেজে আপলোড করে থাকি। তাহলে চলুন, আল্লাহ হাফেজ।